যারা বিবাহিত আছেন বউদেরকে মাঝে মধ্যে চকলেট দিবেন ইনশা। এ দেখেন ইনশাল্লাহ শুরু হয়ে গেছে, দেখছেন ইনশাল্লাহ শুরু। যারা আবিয়াতা তারা ইনশাল্লাহ কইছে, যারা বিয়াতাই তারা হয়তো জীবনও কইতন। যারা বিবাহিত আছেন তারা বলেন ইনশা মাশাআল্লাহ। আর যারা অবিবাহিত আছেন আল্লাহ তাদেরকে সবাইকে কল্যাণময় জীবন সঙ্গীর ব্যবস্থা করে দিক, বিবাহিতদেরকে বন্ধুর মতো জীবন যাপন করার তৌফিক দান করুক। যারা স্বামীরা আছেন স্ত্রীরা আছেন, আমার আবদার করে কথা বলে যাচ্ছিস, নেওয়ার চেষ্টা করবেন। এক ছাদের নিচে থাকলে অনেক কিছু হয়, হচ্ছে, হবে। সুখের আশায় যেখানে যাওয়ার চিন্তা করতেছেন সেখানেও যে একদম সুখের ফ্যাক্টরি আছে বিষয়টা তা নয়। সুখী যদি হতে চান গাছতলাও হতে পারবেন, যদি সুখ না থাকে রাজপ্রাসাদও সুখ। তাহলে আপনিও জানেন আমিও জানি সুখ আসে কার পক্ষ থেকে। তাহলে একটা কাজ করেন, স্বামীরও ভুল আছে না নাই, বউয়েরও ভুল আছে না নাই, হাঁটতে বসতে চলতে চাইতে আমাদের সবারই তো ভুল আছে। আল্লাহর কাছে তওবা করে ফেলেন দোনোজনে, আল্লাহ আমরা পারতেছি না চালাইতে, এবার তুমি চালাও। আমি স্বামী হয়ে স্যালেন্ডার করলাম, উনি বলবে যে আমি বউ হয়ে স্যালেন্ডার করলাম, তোমার রহমতের ভিক্ষা চাচ্ছি। আল্লাহ আমরা আলাদা হয়ে গেলে বাচ্চাগুলো আলাদা হয়ে যাবে, জীবন নষ্ট হয়ে যাবে। আল্লাহ তোমার ইচ্ছার উপর ছেড়ে দিলাম। দেখবেন আপনারা দুইজন তওবা করে রবের কাছে সাহায্য চাইতে থাকবেন, আপনাদের বাঙ্গা ঘরটাকে আলোকময় শান্তির ঘর রব্বুল আলামিন নিজেই ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। রব যখন শান্তি দিতে চায়, ফেরাউনের ঘরে আসিয়া, একটু জোরে বলেন না রে ভাই, রব যখন শান্তি দিতে চায় মিস্টার ফেরাউনের ঘরে ওনার প্রেমিক বান্দি আসিয়াকেও শান্তির ব্যবস্থা করে দেন। আর রব যদি শান্তি দিতে না চায়, নমরুদের মতো রাজপ্রাসাদের মধ্যে থেকেও জুতার বাড়ি। বুঝতে পারছি কথা? তা আমাদের মেইন কানেকশনটা লাগবে কার সাথে? তা আল্লাহর সাথে লাগবো কিভাবে? আল্লাহ সেই জন্য আমাদের কাজটা সহজ করার জন্য আল্লাহ নিজের পক্ষ থেকে মনোনীত যাকে পাঠিয়েছেন তিনিই হচ্ছেন নবী রহমাতুল্লিল। রব বলে যে কানেকশন যদি আমার সাথে লাগাতে চাও, আগে তোমার কানেকশনটা নবীর সাথে লাগাও, ওই নবী সময় সুযোগ বুঝে তোমার কানেকশনটা আমি রবের রহমতের সাথে লাগাই দিবে। এই কানেকশনটা লাগানোর জন্য নামাজের দরকার, বড়দেরকে সম্মানের দরকার, ছোটদেরকে স্নেহ করার দরকার, অযথা কথা বলা থেকে মুখকে হেফাজত করার দরকার। চলার পথে হাঁটার পথে চোখ তো অনেক দিকে যাবে, যাওয়ার পরও চোখকে কন্ট্রোল করে কন্ট্রোল রাখার দরকার, মেজাজকে কন্ট্রোল করার দরকার, হাতকে কন্ট্রোল করার দরকার, মানুষের পকেটে হাত দিয়ে ঢুকাইয়া মোবাইল নিয়ে নেওয়ার দরকার।
এখানে অনেকে কথা যখন উঠছে একটু পকেট চেক করেন, আসেনি নাই একটু দেখে লন, নাইলে আবার অনেকে হ্যাঁ চেক করি বলো, চেক করি বলো, তাড়াতাড়ি করো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। আগামী বছরে মাহফিলের চাইতে আরো সুন্দরভাবে করার আল্লাহ তৌফিক দান করুক। আমি এসেই শুনলাম হোসাইনি কাফেলার কিছু লক্ষ্য, কিছু চেষ্টা। সহযোগিতা করবেন, ভালো কাজে সহযোগিতা করলেও বেনিফিট পাওয়া, বলেন না বেনিফিট পাওয়া, বেনিফিট পাওয়া। যে ভালো কাজে সহযোগিতা করে রব্বুল আলামিন তাকে সহযোগিতা করে, ঠিক কি না? আমার ভাইয়েরা আমাকে একটা অনুরোধ করেছেন, আমি চেষ্টা করব। আমি তো আর ভালো পারি না, আল্লাহ পাক আমাকে সেই আওয়াজ দেন নাই, তারপর আপনাদের সকলের ভালোবাসা নিয়ে আমি চেষ্টা করব। ইবে কি তকিবের হাসিবে গরক, এবার হাসিবে গরক, হ্যাঁ ড্রোন ক্যামেরা বলাইবে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম কেমন হতো। শেষ ভালো যার সব ভালো তো সবাই মিলে। জন্ম আমার নবীর যুগে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, দুনয়নে জন্ম আমার নবীর যুগে হলে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। नाते सरकार की पढ़ता हूं मैं, बस इसी बात से मेरी राहत होगी। जोर से कहो ना यार सुबहान।
কষ্ট হচ্ছে আপনাদের, অনেক রাত হয়ে গেছে বুঝছি আপনাদের। ये सुना है कि कब्र में बहुत अंधेरी होगी, ये सुना है कि कब्र में बहुत अंधेरी होगी। शायर खुद को कहते हैं, मगर कब्र की खौफ तू ना रख ए मेरे दिल, कब्र की खौफ तू ना रख ए मेरे दिल, क्यों? वहां सरकार की चेहरे की जियारत होगी, वहां सरकार की चेहरे की जियारत होगी। कौन सी चेहरे, कौन सी चेहरा? सरकार की चेहरा, जिसको कुरान कहते हैं वद्दुहा। प्यार से कहो ना यार सुबहान अल्लाह। सारे जहां तकते रहते हैं आसमान की चांद पर, क्या खूबसूरत है वो चांद, मून, चमकती हुई चांद। खुद चांद भी जिसकी जियारत की तलाश में इंतजार करते रहते हैं, वो हमारे अपने सर सब के सब हम सबके प्यारे नबी रहमतुल लिल आलमीन के चेहरे को, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। मेरे करीम से गर कतरा किसी ने मांगा, सुबहान अल्लाह, मेरे करीम से गर या बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं। सुबहान अल्लाह। कैसा करीम है, कैसा करीम है, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा। कैसा है मेरे आका, तू जिंदा है वल्ला, तू जिंदा है वल्ला, मेरे चश्मे आलम से चुप जाने वाले। সাই নবীর সব উম্মতরা মিলে একবার বলেন ইয়া রাসূলুল্লাহ। মুসা নবীর উম্মত থাকলে আওয়াজ দেওয়ার কোনো দাবি নাই, আপনাদের উপর আমাদের কোনো হকই নেই। ঈসা নবীর উম্মত থাকলে আপনাদেরকে কিছু বলবোই না, কারণ আপনারা তো আমার দলেরই না। যারা আমগো এক দলে আছি সবাই, নবী রহমতুল্লিল আলামিনের গ্রুপ যারা আছি, তারা একবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন।